হ্যালো গাইস, আজকে 14 ফেব্রুয়ারিতে টেডিকে নিয়ে চলে আসলাম জঙ্গলে। এই জঙ্গলে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেগুলো এর আগে কখনো দেখেন নাই। তো গাইস দেখতে পাচ্ছেন, দেখতেই থাকুন, পাশে থাকুন, সাথে থাকুন। এবং গাইস যারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন না কেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো গাইস দেখতেছেন টেডিকে নিয়ে আসলাম জঙ্গলে। এই জঙ্গলে এসে আমরা দেখাবো কিভাবে বংশ বিস্তার করতে হয়। আজকে আমরা বংশ বিস্তার করবো এই জঙ্গলে। 14 ফেব্রুয়ারি উপলক্ষে একটা ইতিহাস গড়ে তুলবো। তো গাইস দেখতে পাচ্ছেন টেডি এসে জঙ্গলের গাছে উঠে পড়লো। তো গাছে ওঠার পরে দেখেন কি করতেছে, সে ভাবতেছে কি করবে কি করবে। তো দেখেন গাছে ওঠার পরে আস্তে করে টেডি ট্যাং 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 টেডি টেডি টেডি। তো গাইস দেখতে পাচ্ছেন গাছে উঠে এখন আমি কত সুন্দর করে নাচতেছি। ও মা ও মা ও মা গো, এভাবে নামতে হবে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি যেভাবে গাছে উঠেছি সেভাবে আপনারা গাছে উঠবেন। টাং টাং টাং। তো এভাবে গাছে ওঠার পরে এই মজা, দেখ মজা লাগে। তা দেখেন কত সুন্দর করে গাছে উঠে নাচানাচি করতেছি গাইস। আপনারা এরকম না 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 এরকম ভাবে গাছে উঠে নাচানাচি করবেন, আনন্দ উপভোগ করবেন। তো গাইস অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আস্তে করে এখন আমি নামবো, আমার নামার পালা হয়ে গেছে। তো নামতেছি নামতেছি, আস্তে করে নামবো নামবো, আমার নামতে হবে গাইস। তো গাইস আমি আস্তে করে নামবো, নেমে তারপরে সামনের দিকে এগাবো, সামনের দিকে এগিয়ে দেখবো কি আছে ওখানে। বাঁচাও বাঁচাও, আহারে কোমরটা ভাঙিয়ে গেল গারে। তো গাইস আবারও রিপ্লে দেখাচ্ছি আমি কিভাবে পড়ে গেলাম। এইভাবে আমি পড়ে গেছি। তো গাইস ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।